ভাবুন তো, 1984 সাল, মাত্র 12 বছর বয়সের একটি শিশু 167 লাইন কম্পিউটার কোড লিখে বানিয়ে ফেলল পুরো একটি গেম, নাম দিল ব্লাস্টার। আর সেই গেম $500 বিক্রিও করলো সে। এই শিশু কি শুধু টেক জিনিয়াস, নাকি মার্কেটিংয়েও মাস্টার? গেমটি আজও আপনি এই ওয়েবসাইটে গিয়ে খেলতে পারবেন। ওই সময়কালে যখন পৃথিবীর অন্যান্য অনেক দেশের বাচ্চা কাচ্চা তো দূরের কথা, বয়স্করাও কম্পিউটার বিষয়টিকে বুঝতে শুরু করেছে কেবল, তখন একটি 12 বছর বয়সী বাচ্চার বানানো গেম অনেক বড় কিছুই বলা চলে। 40 বছর পর এই মুহূর্তে ওই বাচ্চা ছেলেটি আজকের ইলন মাস্ক, দুনিয়ার শ্রেষ্ঠ ধনী। অনেকে তাকে বলে আয়রনম্যান মুভির নায়ক টনি স্টার্কের রিয়েল লাইফ ভার্সন। ইলন মাস্কের জন্ম হয়েছিল কিন্তু আমেরিকাতে নয়, দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে 28শে জুন 1971 সালে। মা মায়া মাস্ক ছিলেন কানাডিয়ান মডেল, আর বাবা এরোল মাস্ক ছিলেন সাউথ আফ্রিকান পেশায় ইঞ্জিনিয়ার। ইলন তার বাবার সম্পর্কে বলেছিলেন, আমার বাবা ব্রিলিয়েন্ট, সেই সাথে ডিফিকাল্টও। কথাটি কি ইলন মাস্কের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য নয়? ইলনের বয়স যখন 8 কি 9, তখন তার বাবা মায়ের সেপারেশন হয়ে যায়। এরপর ইলনকে অধিকাংশ সময় বাবার সাথেই থাকতে হইত। প্রিটোরিয়া শহর ছেড়ে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে চলে আসেন ইলন। সেখানে একটি স্কুলে ভর্তি হন। বন্ধুবান্ধবদের সাথে খেলাধুলা করার চেয়ে একা একা চুপি চুপি বই পড়াতেই বেশি আনন্দ পেতেন তিনি। সায়েন্স ফিকশন পড়তে ভালো লাগতো ইলনের। শৈশবে Hitchhiker's Guide to the Galaxy বেশ মনে ধরেছিল তার। এনসাইক্লোপিডিয়াতে ডুবে থাকতেন ইলন। স্কুলে 8-10টা বাচ্চা যা শিখছিল, ইলন নিজে নিজে শিখতে থাকেন তার চেয়ে অনেক বেশি কিছু। 1981 সাল, ইলনের বয়স যখন 10 বছর, প্রথমবারের মতো তিনি হাতে পেলেন কমোডর VIC-20 computer. অন্য বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করত, ইলন তখন একা একাই কম্পিউটার কোডিং শেখা শুরু করে। 2 বছর পর বানিয়ে ফেলল সেই ব্লাস্টার নামের গেমটি। অন্য বাচ্চারা যখন হাত খরচের জন্য বাবা মায়ের কাছে বায়না করত, ইলন তখন নিজেই গেম বানিয়ে অর্থ আয় করেছিল। জিনিয়াস ইলন মাস্ক স্কুলের বন্ধুবান্ধবদের সাথে খুব একটা মিশতে পারতেন না। স্কুলে থাকতে কেবল বুলিংই শুধু নয়, ছেলেপেলের হাতে মায়ের খেয়ে হাসপাতালেও ভর্তি হতে হয়েছিল একবার। ইলন পরে বলেছিলেন, ছোটবেলার ওই ডিফিকাল্ট অভিজ্ঞতাগুলো তাকে আরও টাফ এবং রিজিলিয়েন্ট করে গড়ে তোলে। 1989 সালে 17 বছর বয়সে ইলন মাস্ক সাউথ আফ্রিকা ছেড়ে চলে যান কানাডায়। তার মা কিন্তু কানাডিয়ান নাগরিক। কানাডার সাসকাচুয়ানে তার এক কাজিন ছিল, সেখানে গিয়ে কিছুদিন থেকেছিলেন তিনি। ফার্ম এবং লাম্বার মিলে অড জবও করেছিলেন তিনি। 1990 সালের দিকে কানাডার অন্টারিওর কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হন ইলন মাস্ক। 2 বছর পর সেখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেলেন ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে, অর্থাৎ মার্কিন মুল্লুকে। সেখানে ফিজিক্স ও অর্থনীতিতে আলাদা আলাদা ডিগ্রি নিয়েছিলেন ইলন। ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে পড়ালেখা করার সময় একবার ইন্টার্নশিপ করতে গিয়েছিলেন ক্যালিফোর্নিয়ার পিনাকল রিসার্চ ইনস্টিটিউটে।
সেখানে চলছিল ব্যাটারি নিয়ে উচ্চতর গবেষণা। আর আরেকবার গিয়েছিলেন ক্যালিফোর্নিয়ার রকেট সায়েন্স গেমস নামের একটি গেম ডেভেলপারের স্টুডিওতে। ফিজিক্স, ইকোনমিক্স, ব্যাটারি বা এনার্জি স্টোরেজ নিয়ে গবেষণা, গেম আর সফটওয়্যার ডেভেলপমেন্ট, যা কিছু শিখেছিলেন ইলন, কোনো কিছুই বৃথা যায়নি। পরবর্তী জীবনে এ সব কিছুই কাজে লেগেছিল তার। পড়ালেখা করার সময় ইলন মাস্ক পেনসিলভেনিয়াতে যে বাড়িতে থাকতেন সেখানে বড় বড় পার্টি আয়োজনের ডাক দিতেন। পার্টি আয়োজনের ডাক দিয়ে এরপর আবার সেই পার্টিরই টিকিট বিক্রি করতেন। সেই পার্টিতে ইউনিভার্সিটির ছেলেমেয়েরা আসতো, টিকিট কেটে পার্টি করত। ওদিকে ইলন টিকিট বিক্রি করে ডলার কামাইতো, সেই ডলার দিয়ে টিউশন ফি দিত। চিন্তা করেন অবস্থা। এছাড়াও হাল আমলের গুগল বুকসের মতো একটি electronic book scanning service provider কোম্পানির জন্য বিজনেস প্ল্যান করে দিয়েছিলেন ইলন এবং সেটি করে ডলার কামিয়েছিলেন। 1995 সালে আন্ডারগ্র্যাড শেষ করেন ইলন এবং আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন প্রোগ্রামেও চান্স পেয়েছিলেন। কিন্তু সেই সময়ে আমেরিকাতে চলছিল ইন্টারনেট বুম। ইন্টারনেট ভিত্তিক নানান কোম্পানি তৈরি হতে থাকে গোটা আমেরিকা জুড়ে। ইলন মাস্কও সেই হাইপে পড়ে যান। স্টুডেন্ট ভিসা বদলে আমেরিকার H-1B visa নেন। প্রথমে চেষ্টা করেছিলেন তখনকার আলোচিত কম্পিউটার ব্রাউজার নেটস্কেপের নির্মাতা প্রতিষ্ঠানে যোগ দিতে। আবেদনও করেছিলেন, কিন্তু গৃহীত হয়নি। 1995 সালে নিজের ভাই কিম্বল মাস্ককে সাথে নিয়ে Zip2 নামের একটি কোম্পানি তৈরি করেন ইলন। বয়স তখন তার 23 কি 24। ইলনের পকেটে তখন তেমন কোনো অর্থবিত্ত ছিল না। ক্যালিফোর্নিয়াতে ছোট একটি অফিস নিয়েছিলেন, ঘুমাতেন অফিসের সোফায়, যাতে করে অ্যাপার্টমেন্টে আলাদা করে থাকার খরচ বেঁচে যেত। সারা দিন রাত কম্পিউটারে কোডিং করতেন ইলন মাস্ক। Zip2 ছিল সিটি গাইড এবং সিটি ট্যুর ম্যাপের অনলাইন ভার্সন। সফটওয়্যার এবং ওয়েবসাইট বেস Zip2 হালামলের গুগল ম্যাপের মতো স্যাটেলাইট ম্যাপ প্রোভাইড করতো না, বরং ন্যাপটেক নামক একটি কোম্পানির কাছ থেকে ভেক্টর ম্যাপ নিত। সেই ম্যাপে বাণিজ্যিক প্রতিষ্ঠান, অফিস আদালত, রেস্টুরেন্ট কোনটি কোথায় সেটা ম্যাপিং করা হতো। এরপর ব্যবহারকারীরা কোনো একটি লোকেশনের আশেপাশে কোথায় কোন রেস্টুরেন্ট, দোকানপাট আছে সেটা ওই ম্যাপ দেখে বুঝে নিত। ওই যে বললাম, ইলনের কাছে তখন অর্থকড়ি তেমন ছিল না, কিন্তু নতুন ব্যবসা দাঁড় করাতে তো অর্থের দরকার। 1996 সাল সিলিকন ভ্যালির মোর ডেভিডো ভেঞ্চার নামে একটি ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম Zip2 এর ভবিষ্যৎ পটেনশিয়াল বুঝতে পেরে তাতে 3 মিলিয়ন মার্কিন ডলার ইনভেস্ট করে। ব্যাস, ভাগ্য খুলে যেতে শুরু করে ইলনের। এই অর্থ পেয়ে ইলন তখন কিছু ইঞ্জিনিয়ার হায়ার করেন, Zip2কে আরও ভালো করে সাজাতে শুরু করেন, নতুন নতুন ফিচার অ্যাড করতে শুরু করেন। The new York Times এবং শিকাগো ট্রিবিউনের মতো পত্রিকাগুলো Zip2 এর সাথে চুক্তি করে Zip2 এর সার্ভিস নিতে শুরু করে। 1999 সালে এসে Zip2 বেশ ভালোই সুনাম অর্জন করে। ইলন তখন সুযোগ বুঝে, অর্থাৎ দাম থাকতে থাকতেই Zip2 বিক্রি করে দেয় কম্প্যাক কর্পোরেশনের কাছে।
307 মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে। জিপ2তে তখন ইলনের শেয়ার ছিল 7%। সে হিসেবে ভাগের ভাগ 22 মিলিয়ন মার্কিন ডলার পকেটে ভরেন ইলন মাস্ক। এই অর্থ দিয়েই ইলন মাস্ক একটি ওয়েবসাইট খুললেন, x.com। Wait wait wait, এটা আজকের x.com নয়, সে কাহিনী পরে। 1999 সালে ইলন বুঝতে পেরেছিলেন ভবিষ্যতে মানুষ ক্যাশের চেয়ে অনলাইনে অর্থবিত্ত বেশি লেনদেন করবে, আর এজন্য x.com ছিল একটি অনলাইন ব্যাংকিং স্টার্টআপ। তখন এই x.com এর একটি প্রতিদ্বন্দ্বী ছিল, নাম কনফিনিটি, যেটা চালাতো পিটার থাইল। এই দুইটি কোম্পানি কিছুদিন পরে মার্জ হলো এবং একসাথে তৈরি হলো পেপ্যাল। ইয়েস, আজকের পেপ্যাল। ইলন প্রথম দিকে অল্প কিছু সময় পেপ্যালের সিইও ছিলেন, যদিও পেপ্যালের অন্যান্য টিম মেম্বারদের সাথে ঝামেলা করে তিনি পেপ্যাল থেকে বের হয়ে আসেন। তবে তখনও পেপ্যালের অন্যতম শেয়ার হোল্ডার ছিলেন ইলন। পেপ্যাল ক্রমেই জনপ্রিয়তা পেতে শুরু করে। 2002 সালে পেপ্যাল কিনে নেয় আরেক টেক জায়ান্ট ইবে, সেই সময়ে $1.5 বিলিয়ন বিনিময়ে। যেহেতু ইলন ছিলেন পেপ্যালের অন্যতম শেয়ার হোল্ডার, সেহেতু ভাগের ভাগে তিনি পেয়ে গেলেন $175 মিলিয়ন। তখন ইলনের বয়স 31। দারুণ একটা বুদ্ধি পেয়ে গেলেন ইলন। এমন কিছু বানাও যা মানুষ পছন্দ করবে, এরপর সেটা জনপ্রিয় হলে বিক্রি করে দাও, এরপর সেই টাকা আবার অন্য জায়গায় ইনভেস্ট করো, নতুন কিছু বানাও, সাইকেল এভাবে চালিয়ে যাও। ইলনের বই পড়ার শখ তো ছোটবেলা থেকেই আছে। 2001 সাল থেকে লেখক কিম স্ট্যানলি রবিনসনের লেখা সায়েন্স ফিকশন সিরিজ বই the Mars trilogy পড়ে তার মঙ্গল গ্রহে হিউম্যান সেটেলমেন্ট করার ভূত মাথায় চাপে। তার উপরে তখন তিনি জানতে পারলেন নাসার পরিকল্পনায় কোনো মার্স মিশন নাই। ফলাফল 2002 সালে পেপ্যাল শেয়ার বিক্রি বাবদ যে অর্থ আয় করেছিলেন তিনি, তা থেকে $100 মিলিয়ন দিয়ে প্রতিষ্ঠা করলেন SpaceX কোম্পানি। উদ্দেশ্য স্পেস ফ্লাইট অ্যাফোর্ডেবল করা আর মঙ্গল গ্রহে ভবিষ্যতে কলোনাইজেশন করা। চিন্তা করেন অবস্থাটা। ক্যালিফোর্নিয়ার এল সেগুন্ডোতে বিশাল এক ওয়্যারহাউস ভাড়া নিলেন এবং টম মুলার নামের একজন রকেট ইঞ্জিনিয়ারকে হায়ার করলেন। স্পেসএক্সের প্রথম এমপ্লয়ি এই টম মুলার। ইলন মাস্ক নিজে রকেট সায়েন্স, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এসব কিছুই জানতেন না, কিন্তু অ্যাজ ইউজুয়াল কোডিং যেভাবে নিজে নিজে শিখেছিলেন সেভাবে এটাও শিখতে শুরু করলেন তিনি। হাতে কলমে কাজেও লেগে গেলেন তিনি। শুরু হলো ফ্যালকন 1 রকেট তৈরির মিশন এবং 2 বছরে তৈরি হয়ে গেল ফ্যালকন 1 রকেট। 2006 থেকে 2008 সময়কালে ফ্যালকন 1 রকেটের প্রথম 3টি লঞ্চ ব্যর্থ হলো। ইলনের তো মাথায় হাত। SpaceX রীতিমতো দেউলিয়া হওয়ার অবস্থায় চলে গেল। কিন্তু লেগে থাকলে যা হয়, 2008 সালে ফ্যালকন 1 রকেটের চতুর্থ মিশনটি সফল হয়ে গেল। নাথিং সাকসিড লাইক সাকসেস বলে একটা কথা আছে। সফল হলে তখন অনেক দরজাই খুলে যেতে শুরু করে। ফ্যালকন 1-এর চতুর্থ মিশন সফল হলে নাসা এসে গেল স্পেসএক্সের কাছে $1.6 বিলিয়ন মূল্যের মেগা কন্ট্রাক্ট নিয়ে। কাজ হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে রসদ সাপ্লাই দিতে হবে। ব্যাস, ইলনের SpaceX বেঁচে গেল খাদের কিনারা থেকে। স্পেসএক্সের সাফল্য দেখে এবার প্রাইভেট ইনভেস্টররাও ছুটে এলো। 2015 সালের ভেতরে $1.5 বিলিয়ন ইনভেস্টমেন্ট পেল SpaceX। গুগলের মতো আরও কিছু মেগা কর্পোরেশনের কাছ থেকে ফান্ডিং পেল। নাসার সাথে হোক বা মিলিটারির সাথে হোক বড় বড় কন্ট্রাক্ট পেতে শুরু করলো SpaceX। 2022 সাল পর্যন্ত সর্বমোট $19 বিলিয়ন কন্ট্রাক্ট কেবল নাসা আর পেন্টাগনের কাছ থেকেই পেল SpaceX। SpaceX তার প্রথম ফ্যালকন 9 সিরিজের রকেট বানায় 2010 সালে। চিফ ইঞ্জিনিয়ার সেই টম মুলার। এই ফ্যালকন 9 সিরিজের একটি আপগ্রেড ভার্সনের মাধ্যমেই বাংলাদেশের প্রথম স্যাটেলাইট মহাশূন্যে পাঠানো হয় আমেরিকা থেকে। বাংলাদেশের ওই স্যাটেলাইটটি বানিয়েছিল ফ্রান্সের একটি প্রতিষ্ঠান আর মহাশূন্যে পাঠিয়েছিল SpaceX. Falcon 9 rocket reusable হওয়ার কারণে এর খরচ কম, আর এ কারণে খোদ নাসা এখন ইলনের স্পেসএক্সের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে। মিলিটারি স্যাটেলাইট মহাশূন্যে পাঠানোর ক্ষেত্রে SpaceX রীতিমতো মনোপলি শুরু করে দিয়েছে। স্টারলিংক হলো স্পেসএক্সের স্যাটেলাইট ইন্টারনেট সার্ভিস। 2023 সালে কেবল এই স্টারলিংকের মাধ্যমেই তারা আয় করেছে $4.2 বিলিয়ন। এখন পর্যন্ত 200 প্লাস ফ্যালকন রকেটের উৎক্ষেপণ সফলভাবে সম্পন্ন হয়েছে। 6000 প্লাস স্টারলিংক স্যাটেলাইট মহাশূন্যে প্রদক্ষিণ করতেছে। রীতিমতো ওয়ান ম্যান আর্মি হয়ে গেছে ইলন। বর্তমানে SpaceX কোম্পানির মূল্য 350 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি এবং কোম্পানির major share holder Elon Musk. SpaceX নিয়ে তো বললাম, এবার তো Tesla নিয়ে বলা যাক। Tesla কোম্পানিটি কিন্তু ইলন মাস্কের বানানো নয়। 2003 সালে কোম্পানিটি বানিয়েছিল মার্টিন এবারহার্ড এবং মার্ক টারপেনিন। উদ্দেশ্য ইলেকট্রিক গাড়ি বানানো। মনে আছে ইলন মাস্ক 1994 সালে যখন ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে আন্ডারগ্র্যাডে পড়ালেখা করছিলেন, তখন ইন্টার্নশিপ নিয়ে সিলিকন ভ্যালির একটি ব্যাটারি কোম্পানিতে গিয়েছিলেন। ওখান থেকে ইলনের এই ব্যাটারি টেকনোলজি এবং এর পটেনশিয়াল নিয়ে বেশ ভালো ধারণা ছিল। 2004 সালে Tesla কোম্পানির দিকে চোখ পড়ে ইলনের। ইলন অবশ্য তখন ব্যস্ত SpaceX নিয়ে, কিন্তু তা সত্ত্বেও 2004 সালে $6.3 মিলিয়ন টেসলাতে ইনভেস্ট করেন ইলন। 2008 সালে এসে ইলন Tesla সিইও পদে বসে যান। 2008 সালেই Tesla রোডস্টার বাজারে আসে। এরপর টেসলাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। 2023 সালে গাড়ি বিক্রি করেই Tesla আয় করেছে $81 বিলিয়ন। এছাড়াও এনার্জি স্টোরেজ ও ব্যাটারি বিক্রি করেও আয় করে যাচ্ছে কোম্পানিটি। 2022 সালে ইলন মাস্ক $44 বিলিয়ন খরচ করে কিনে নেন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট টুইটার।
টুইটারকে পরে তিনি রিব্র্যান্ড করেন এক্স নাম দিয়ে। মনে আছে তো, x.com নামের একটি সার্ভিস ইলন অনেক আগে বানিয়েছিলেন, যেটা পরে পেপ্যাল হয়ে গিয়েছিল। সেই x.com আবার ফিরিয়ে আনলেন ইলন। ভবিষ্যতে এই x.comকে ইলন গড়ে তুলতে চান চীনের উইচ্যাটের আদলে। এক্স হবে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে মানুষ পোস্টিং করবে, social networking, news sharing, payment, messaging, artificial intelligence, chatbot use করা সহ মোটামুটি সকল জরুরি কাজ এক্স প্ল্যাটফর্মেই করা যাবে। অর্থাৎ একটি প্ল্যাটফর্মের ভিতরে অনেক কিছু। ইলন মাস্ক ইতিমধ্যে গর্ক 3 AI chatbot চালু করেছেন, যেটাকে বলা হচ্ছে অন্যতম স্মার্টেস্ট এআই চ্যাটবট। ভুলে গেলে চলবে না, এই ইলন মাস্ক কিন্তু আজকের আলোচিত ওপেন এআই কোম্পানির অন্যতম ফাউন্ডিং মেম্বার। এই ওপেন এআই বানিয়েছিল বহুল আলোচিত চ্যাটবট চ্যাটজিপিটি। পরে নানাবিধ ঝামেলার কারণে সে ওপেন এআই ত্যাগ করে। ইলন মাস্ক এবার নিজেই বানিয়ে ফেলেছে গোর্ক এআই, যেটা ওপেন এআই এর সবচাইতে পাওয়ারফুল কম্পিটিটর হিসেবে আবির্ভূত হচ্ছে। গর্ক এআই ইউজ করতে পারবেন এক্স অ্যাপের ভেতর থেকেই। ইলনের স্বপ্ন কিন্তু এখানেই শেষ নয়। ইলনের নিউরালিঙ্ক কর্পোরেশন কাজ করে যাচ্ছে মানুষের ব্রেনে চিপ বসিয়ে সরাসরি হিউম্যান ব্রেন এবং এআই এর মধ্যে সংযোগ তৈরি করার। এই মুহূর্তে পৃথিবীর দুইজন মানুষের মস্তিষ্কে চিপ বসাতেও সক্ষম হয়েছে নিউরালিঙ্ক। ইলনের আরও আছে বোরিং কোম্পানি, যার কাজ মাটির নিচে টানেল কাটা। হাই স্পিড ট্রান্সপোর্টেশন সিস্টেম তথা হাইপারলুপের টেস্ট ট্র্যাক ইতিমধ্যেই বানিয়ে ফেলেছে কোম্পানিটি। তবে ইলনের আলটিমেট ড্রিম হলো মাল্টিপ্ল্যানেটারি হিউম্যানিটি, সোজা কথায় পৃথিবী ছাড়াও অন্যান্য গ্রহে মানব বসতি গড়ে তোলা এবং 2050 সালের ভেতরে মঙ্গল গ্রহে সেলফ সাস্টেইনিং কলোনি তৈরি করা তার উদ্দেশ্য। Elon Musk's life is a testimony of dreaming big and doing the work. আজ এ পর্যন্তই। ইলন মাস্ক ও তার কর্মকাণ্ড নিয়ে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এমন ভিডিও আরও দেখতে পারবেন। ধন্যবাদ।